আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, আজকের ভিডিওটি আপনার অন্তরকে নাড়িয়ে দেবে ইনশাআল্লাহ। যদি আপনি ইসলাম, আখিরাত, মৃত্যু ও আত্মার বাস্তবতা নিয়ে চিন্তা করেন, তাহলে এই চ্যানেলটি আপনার জন্যই। প্লিজ একবার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন, যেন আমরা একসাথে হেদায়েতের পথে এগিয়ে যেতে পারি। আল্লাহর সন্তুষ্টির জন্য একটুখানি ক্লিকই যথেষ্ট। গ্রিন। চলুন শুরু করি আজকের ভয়ানক কিন্তু সত্য একটি গল্প দিয়ে।
ইবলিস, একটা নাম যা শুনলেই কাঁপন ধরে যায় হৃদয়ে। কিন্তু আপনি কি জানেন ইবলিস আসলে কে ছিল? সে কি ফেরেশতা ছিল নাকি জিন? তার জন্ম কিভাবে হল? তার কি মা বাবা ছিল? তার কি বউ ছিল, সন্তান? আজকে আমরা জানব ইবলিস সম্পর্কে এমন সব গোপন সত্য যা আপনি আগে কখনো শোনেননি ইনশাআল্লাহ। আসুন শুরু করি কুরআন ও হাদিসের আলোকে এক দীর্ঘ সত্য গল্প। আল্লাহ তাআলা কোরআনে বলেন, যখন আমি আদমকে সৃষ্টি করলাম এবং তাকে রূহ দিলাম, তখন তোমরা সবাই তাকে সেজদা করো। সূরা হিজর আয়াত ২৯। সব ফেরেশতা সেজদা করল, কিন্তু একজন করল না, সে ছিল ইবলিস। কিন্তু প্রশ্ন হল, ইবলিস কি ফেরেশতা ছিল? না, আল্লাহ কোরআনে বলেছেন সে ছিল জিনদের অন্তর্ভুক্ত। সূরা কাহাফ আয়াত ৫০। অর্থাৎ সে ছিল এক বিশেষ জিন যাকে আল্লাহ এতই ইবাদতের কারণে উঁচু স্থানে উঠিয়েছিলেন যে সে ফেরেশতাদের সঙ্গেই থাকত। সে ফেরেশতা না হয়েও আকাশে উঠেছিল, ফেরেশতাদের মতোই ইবাদত করত। হাদিস অনুযায়ী ইবলিস ৬,০০০ বছর ইবাদত করেছে। সে দুনিয়ার প্রতিটা জায়গায় সেজদা করেছে। আল্লাহ তার সম্মানে তাকে উঁচু স্থানে উঠিয়ে দিয়েছিলেন। কিন্তু যখন আদম আলাইহিসসালামকে সৃষ্টি করা হল, তখন তার অহংকার বেরিয়ে এলো। আল্লাহ বললেন, তুমি আদমকে সেজদা করো। সে বলল, আমি আগুন দিয়ে সৃষ্টি আর আদম মাটি দিয়ে, আমি কেন তাকে সেজদা করব? এই একটি বাক্য, এই একটি অহংকার তার সব ইবাদত মুছে দিল। আল্লাহ তাকে বললেন, তুমি আমার দয়া থেকে বিতাড়িত, তুমি অভিশপ্ত হয়ে গেলে চিরকাল। কিন্তু ইবলিস তখন বলল, হে আল্লাহ, আমাকে Kiyamat পর্যন্ত সময় দাও, আমি তোমার বান্দাদের পথভ্রষ্ট করব। আল্লাহ বললেন, যাদেরকে পারো করো বিভ্রান্ত, কিন্তু আমার খাঁটি বান্দাদের উপর তোমার কোনো ক্ষমতা থাকবে না। এরপর থেকে শুরু হল ইবলিসের প্রতিজ্ঞা, মানুষকে ধ্বংস করার যুদ্ধ।
ভাই ও বোনেরা, আসুন আমরা নিজের ভিতরের ইবলিসকে পরাজিত করি। আল্লাহ আমাদের হিদায়েত দিন। আমিন।
যদি ভিডিওটি একটু হলেও আপনার হৃদয় জায়গা করে নেয়, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না ইনশাআল্লাহ।